সুন্দর সুন্দর ডিজাইনের আর্ট করা এই নকশি কাঁথাগুলো ডেলিভারিতে পাঠাচ্ছি। সাথে আছে কাঁথা সেলাইয়ের যাবতীয় উপকরণগুলো। প্রথমেই ফ্রেমটা দেখালাম, এই ফ্রেমটা কিন্তু সবাই বেশ পছন্দ করে। এরপর এই যে কাঁথা সেলাইয়ের বেশ ভালো মানের সুতা হলো এগুলো, লাচ্ছি সুতা, একদমই নাম্বার ওয়ান কোয়ালিটির সুতা এগুলো। বেশ বিভিন্ন ধরনের সুতার কোয়ালিটি বাজারে আছে, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির সুতাই পাবেন, যেগুলো আমরা দামি কাঁথা বানাতে ব্যবহার করি। এটা আরেকটা ফ্রেম যেটা চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই ভালো কোয়ালিটির। এটাও আপনারা দুইটার মধ্যে যেটা পছন্দ নিতে পারেন। আর এই কাঁচিটা কিন্তু কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে বেশ কাজে আসে, আমরা নিজেরাও ইউজ করি এবং আপনাদেরও এটাই কিনতে সাজেস্ট করি। এরপর দেখালাম শেড সুতা। এই শেড সুতাগুলাও কিন্তু আমরা কাঁথা সেলাই ব্যবহার করি। যার যেটা পছন্দ কিনতে পারেন, কাঁথার সাথে ম্যাচিং করে চাইলে কিনতে পারেন, আর প্রয়োজন না হলে নাও কিনতে পারেন। এটা সম্পূর্ণ অপশনাল। অনেকেই ভালো মানের সুতার খোঁজ পান না, এই কারণে আমাদের রিকোয়েস্ট করেন সুতা ম্যানেজ করে দিতে। এই কারণেই কিন্তু আমরা সুতা সেল করি। এমন না যে সুতাতে অনেক লাভ করে করা হয়, এমন কিন্তু না। ভালো মানের সুতা এবং ভালো কোয়ালিটির সুতা কিন্তু যারা কাতার কাজ করে শুধুমাত্র তারাই চিনে। অনেক সময় দোকানদাররা খুচরা কিনতে গেলে কিন্তু ঠকিয়ে ফেলে। এই জন্যই ভালো জায়গা থেকে সবসময় একটু দাম দিয়ে হলেও ভালো জিনিসটা কিনবেন। আর আর্ট কাতার কাপড়ের ব্যাপারে একটা জিনিস আমি ক্লিয়ার করে রাখতে চাচ্ছি, আমাদের কাছে কিন্তু এগারোশো বারোশো টাকা দামের যে নকশি কাঁথা আছে সেগুলোর কাপড় কোয়ালিটি এবং এই আর্ট কাতার কাপড় কোয়ালিটি এক হবে না। কারণ হলো আর্ট কাতার কাপড় কোয়ালিটির মধ্যে আমরা যে কাঁথাগুলো বানাই, সেলাই করে সেল করি, সেগুলো কিন্তু পঁচিশশো টাকা থেকে প্রাইস শুরু, এবং আর্ট কাঁথার কাপড় কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা অনেক হাই রেঞ্জের হয়ে থাকে, যার কারণে আমাদের কস্টিং বেশি পড়ে। তাই এই ব্যাপারে যাদের ডাউট আছে তারা ভিডিও দেখে শুনে তারপর অর্ডার করবে। কাপড় কোয়ালিটি নিয়ে যদি কম্প্রোমাইজ করতে না চান তাহলে অবশ্যই আমাদের এই কাঁথাগুলো কেনার ক্ষেত্রে বাজেট রাখতে হবে। এগুলো অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি টাইম সাত থেকে দশ দিন।